আমার মুক্তি আলো আলো তুমি বাঁচছিলে তার সে যে ভীষণ তব সিংহাসনের আসন হতে এলে তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে তোমার পূজার ছলে তোমায় ভুলে থাক।
সঙ্গীতই অক্সিজেন, সংস্কৃতি চর্চায় নিবেদিত মিতালি ঘোষ। শিলিগুড়ির সেবক রোড লাগোয়া রসিক লাল ঘোষ সরণিতে নিঃশব্দে সঙ্গীত চর্চা চালিয়ে যাচ্ছেন সঙ্গীত শিল্পী মিতালি ঘোষ। বালুরঘাটে জন্ম, শৈশব থেকে সঙ্গীতের প্রতি তার ভালোবাসা। বিয়ের পর শিলিগুড়িতে ৩৭ বছরের সংসার জীবন কাটিয়েও গানকে একদিনের জন্য ছাড়েননি। সংসারের ব্যস্ততার মাঝেও রবীন্দ্রসঙ্গীতই তার অক্সিজেন। সঙ্গীতই তাকে নতুন করে প্রাণ যোগায়। সংস্কৃতি চর্চার প্রসারে তিনি গড়ে তুলেছেন গানে গানে আমরা কজন সংস্থা। মহালয়ার সকালেও আয়োজন করেছেন মহিষাসুর মর্দিনী। শিলিগুড়ির সেবক রোড লাগোয়া রসিকলাল ঘোষ সরণিতে বসবাস করেন সঙ্গীত শিল্পী মিতালি ঘোষ। বালুরঘাটে জন্ম নেওয়া মিতালি দেবী ছোটবেলা থেকে সঙ্গীতের প্রতি অনুরাগী। সংসার জীবনের ব্যস্ততা, দায়িত্ব ও নানা কাজের ভিড়েও আজও তিনি সঙ্গীত চর্চা থেকে দূরে সরে যাননি। বিয়ের পর থেকে ৩৭ বছর শিলিগুড়িতে কাটিয়েছেন, কিন্তু সঙ্গীত তার নিত্যসঙ্গী হয়ে থেকেছে। রবীন্দ্রসঙ্গীত, আধুনিক গান, নজরুল গীতি কিংবা ভক্তিমূলক সঙ্গীত সবই গেয়ে থাকেন তিনি। তবে রবীন্দ্রসঙ্গীতই তার সবচেয়ে প্রিয়। মিতালি দেবীর কথায়, সাংসারিক কাজের ফাঁকে একটু রবীন্দ্রসঙ্গীত চর্চা করে নিলে মনটা বেশ ভরে ওঠে, মনে হয় যেন অক্সিজেন পেলাম, আবার নতুন উদ্যমে সংসার সামলাতে পারি। চারপাশের ব্যবসা প্রধান ও ব্যস্ত অঞ্চলের ভিড়েও তার সঙ্গীত চর্চায় ভাটা পড়েনি। এবাড়ির ইতিহাসও সমৃদ্ধ। মিতালি দেবীর প্রয়াত শ্বশুরমশাইয়ের পিতা রসিকলাল ঘোষ ছিলেন পুরনো শিলিগুড়ির একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। সেবক রোডের বিস্তীর্ণ এলাকায় তার জমি জমা ছিল এবং তিনি ব্যবসা বাণিজ্য ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। আজও সেই ঐতিহ্য ধরে রেখেছেন উত্তরসূরিরা। সংস্কৃতি চর্চার ধারা বজায় রাখতে মিতালি ঘোষ প্রতিষ্ঠা করেছেন গানে গানে আমরা কজন নামের এক সংগঠন। এই সংস্থার উদ্যোগে নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এবারের মহালয়ার সকালেও আয়োজন করা হয়েছে মহিষাসুর মর্দিনী। ইতিবাচক ভাবনার প্রসার ও সংস্কৃতি চর্চার এই সুন্দর দৃষ্টান্ত গড়ে তোলার জন্য মিতালি ঘোষকে শ্রদ্ধা ও সম্বর্ধনা জানিয়েছে Khabarer Ghanta.
সুদূর পারে হারিয়ে ফেল তুমি বাঁচছিলে বাজলো তোমার আলোর।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের সামনেই শারদ উৎসব, বাংলার শ্রেষ্ঠ উৎসব। তো এই শারদ উৎসবের মুহূর্তে আমরা আজকে উপস্থিত হয়েছি শিলিগুড়ি রসিকলাল ঘোষ সরণি, সেবক রোড। এখানে তারকেশ্বর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, সেখানকার বাসিন্দা, বহু পুরনো বাসিন্দা, ওনাদের পরম্পরা অনুযায়ী ওনার শ্বশুরমশাই এবং শ্বশুরমশাইয়ের বাবা, তার নাম ছিল রসিকলাল ঘোষ, শিলিগুড়ির আদি বাসিন্দা। তার নামে রাস্তাই আছে সেবক রোডে। এবং সেখানে একটা এই যে সেবক রোডের এই জায়গায় একটা বাঙালি প্রতিষ্ঠান, বাঙালি ঘরোয়ানার মধ্যে কিন্তু তারা কিন্তু আজকে বেশ মানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। সেই ঘরেরই একজন গৃহবধূ শ্রীমতী মিতালি ঘোষ। শ্রীমতী মিতালি ঘোষ একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত নিয়ে বহুদিন ধরে তিনি সাধনা করছেন। আমাদের উত্তরবঙ্গের যে সংস্কৃতি শহর, নাটকের শহর, আপনারা জানেন মন্মথনাথ রায় বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব, পরবর্তী হরিমাধব মুখোপাধ্যায় নাট্য ব্যক্তিত্ব। নাটকের শহর বালুরঘাট, সংস্কৃতি শহর ও বালুরঘাট। সেই বালুরঘাটে তার জন্ম, সেখানেই বড় হয়ে ওঠা, সেখানেই সংস্কৃতি চর্চা এবং শৈশব থেকেই তিনি সঙ্গীতের সাধনা করে চলেছেন, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত। এবং আজকেও এত বছর বয়সেও সে বিয়ে হয়েছে, প্রায় 37 বছর বয়স, 37 বছর হলো অতিক্রান্ত, আজকেও তিনি সঙ্গীতের সাধনা করে চলেছেন। এই যে মহালয়া আসছে, সেই সময় প্রতি বছর তিনি একটা টিম গঠন করে সঙ্গীত চর্চা করেন। তাছাড়াও সারা বছর ধরে যে আমাদের যে বাংলার যে 12 মাস 13 পার্বণ, সেগুলোকে সামনে রেখে তিনি সংস্কৃতি চর্চার জন্য সবসময় একটা কিছু না কিছু করে চলেছেন। তো এই বৌদিকে আমাদের আজকে প্রণাম এবং শ্রদ্ধা। এরকম গুণী মানুষ, প্রতিভা, যারা সংস্কৃতি চর্চায় উদ্বুদ্ধ করছেন মানুষকে, যারা ইতিবাচক ভাবনায় মানুষকে অনুপ্রাণিত করেন, তাদেরকে আমরা উৎসাহিত করবার চেষ্টা করছি Khabarer Ghantar পক্ষ থেকে। আপনারা দেখেছেন ধারাবাহিকভাবে আমাদের এই প্রয়াস চলছে। তো আজকে ওনাকে শ্রীমতী মিতালি ঘোষ, তাকে আমাদের প্রণাম এবং শ্রদ্ধা। হ্যাঁ, অত্যন্ত গুণী মানুষ, নমস্কার, আপনি ভালো থাকবেন। এবং সঙ্গীতের সাধনা তিনি করে চলেছেন। বাংলা সংস্কৃতি আজকে বহু ক্ষেত্রে একটা সমস্যার মধ্যে এসে যায়, অনেক সময় আমরা শুনতে পাই। তার মধ্যে আমাদের এই শিলিগুড়ি সেবক রোড আপনারা জানেনই, সেই জায়গায় এসে একটা বাঙালি ঘরোয়া প্রতিষ্ঠানে এক মাথা উঁচু করে সবাই মিলে দাঁড়িয়ে আছেন। এখানে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে তার সঙ্গে সংস্কৃতি চর্চাটাকেও তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের শিলিগুড়িবাসীর জন্য একটা গর্বের খবর, অনেকে বা নতুন প্রজন্মের জানাই নেই। মিতালি ঘোষ শ্রীমতী, তার হাতে আমরা এই ওই সেবক রোড, রসিকলাল ঘোষ সরণি, শ্রীমতী মিতালি ঘোষ। এবং আপনারা সেবক রোডে এলে দেখবেন যে রসিকলাল ঘোষের একটি মূর্তিও বসানো হয়েছে গত বছর মহালয়ার সময়। রসিকলাল ঘোষ সরণিও আছে। এই জিনিসটা পুরোনো দিনের, এখানে যে আশেপাশে যে ফাঁকা শিলিগুড়ি ছিল, এখানে জনবসতি স্থাপন, মানুষকে নিয়ে আসা বাইরে থেকে, সেক্ষেত্রে রসিকলাল ঘোষের বিরাট একটা অবদান ছিল। বহু তিনি সামাজিক কাজ কর্মকাণ্ড করতেন পুরনো শিলিগুড়িতে। তো তাদের প্রতি আমাদের অবশ্যই শ্রদ্ধা থাকবে। এবং সেই পরিবারেরই একজন এই মিতালি দেবী, যিনি সংস্কৃতি চর্চাকে ছড়িয়ে দিচ্ছেন নিঃশব্দে, দিনের পর দিন সাধনা করে চলেছেন, টিম গঠন করেছেন। হ্যাঁ, যে আমরা Khabarer Ghanta কাভারেজও করেছি। তো আজকে আমরা অনুভব করছি যে ওনার একটা প্রাপ্য যোগ্য একজন গৃহবধূ হয়েও সঙ্গীত শিল্পী, সংস্কৃতি অনুরাগী, ইতিবাচক ভাবনাকে ছড়িয়ে দিচ্ছেন। তাকে Khabarer Ghantar পক্ষ থেকে আমাদের এই সশ্রদ্ধ প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা। এই দুর্গাপুজোর আগে শারদ উৎসবের শুভেচ্ছা। ভালো থাকবেন আপনি। এবং আমাদের একটি গাছের চারা, সবুজের বার্তা আমরা সবার মুখে মুখে যাতে ছড়িয়ে পড়ে, অক্সিজেন, এই তিনিও সঙ্গীতের মাধ্যমে একটা অক্সিজেন দিচ্ছেন সমাজকে, কারণ মনের অক্সিজেন হচ্ছে আমাদের সঙ্গীত। তো সেইটা এখন ওনার কাছ থেকে আমরা দুটো কথাও শুনবো, একটু গানও শুনবো। তো একটু আপনি যদি কিছু দুটো কথা।
হ্যাঁ, বাপিদা আমাকে এইভাবে সংবর্ধনা দিলেন, আমি জানি না এটা আমার প্রাপ্য কিনা, তবুও যে উনি আমাকে এইভাবে মানে ভালোবেসে শ্রদ্ধা করে উনি আমাকে খুঁজে নিয়ে দিয়েছেন, এটা আমার পরম পাওয়া, সারা জীবনে এটা পরম পাওয়া, এটা আমি মনে করব। বাপিদার ইতিবাচক ভাবনা আমার খুবই ভালো লাগে। ওনার Khabarer Ghanta মানে চ্যানেলটা আমি সবসময় ফলো করি এবং কিছু কিছু কোনো সময় লিখি, পত্রিকাতেও একবার লিখেছিলাম, এই গান নিয়ে কিছু লিখেছিলাম। যাই হোক, এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করছি বাপিদাকেও আমার সশস্ত্র প্রণাম বা শ্রদ্ধা জানাই, আবারও জানাই আমি, উনি যেন আরো সুস্থ দীর্ঘ আয়ু হয়ে সুস্থ জীবনযাপন করে এরকম ভাবে এত মানে নেতিবাচক এগুলো জিনিসগুলো তুলে ধরেন সমাজের উপরে, সমাজের কাছে, তাহলে আমরা অনেক উপকৃত হব।
আপনার সঙ্গীত চর্চা নিয়ে আমরা আগেও শুনেছিলাম, আজকে একটু একটু শুনতে চাই যে কবে থেকে আপনার এই জার্নিটা শুরু হলো?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকেই গান মানে ছোটবেলা থেকে গানের দিকে একটু আগ্রহ ছিল। আমার বাবা আর কি ছোটবেলায় এক বন্ধুর বাড়িতে গিয়েছিল, সেখানে তার বন্ধুর মেয়ে গান গাইছিল। সেই শুনে তার মনে হয়েছিল যে আমার মেয়েটিকেও আমি গান শেখাই, সেও হয়তো ভালো গান গাইতে পারবে। ওই তখনই হারমোনিয়াম কিনে দিলেন, কিনে দিয়ে গান বাজনা শুরু।
তখন কত আপনার বয়স?
তখন আমি ক্লাস থ্রিতে পড়ি, ক্লাস থ্রিতে পড়ি।
বা একদম শৈশবে।
হ্যাঁ, এক শৈশব। তখন অত বাবার নাম নারায়ণচন্দ্র বসু ছিলেন।
বাবার নাম? আচ্ছা, বালুরঘাটে আপনাদের জন্ম।
হ্যাঁ, বালুরঘাটে আমার জন্ম কর্ম।
কোথায় কোথায় বালুরঘাটে?
বালুরঘাটে একদম মানে বাজারে, মার্কেটের মধ্যে আমাদের বাড়ি।
ওকে, হুম,
নারায়ণপুর বলে ওটাকে, এখন তো আর বলে না নারায়ণপুর, আগে বলতো ওটা নারায়ণপুর, একদম মার্কেটের উপরে।
ঠিক ঠিক ঠিক। তারপরে ওই জার্নি শুরু হলো বাবা উৎসাহে আর কি।
হ্যাঁ, উৎসাহে করলাম। বাবার এক বন্ধু ছিলেন ওখানে ওই বালুরঘাটে, উনি মণি বিশ্বাস, উনি ক্লাসিক্যালের রাজা ছিলেন আর কি।
হুম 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 হুম
উনি ওই এলাহাবাদ ঘরানাতে গান করতেন। উনি বাড়ি থেকে চুপ করে পালিয়ে চলে গেছিলেন এই গানের জন্য। তারপর যখন কমপ্লিট করে গান টান সব শিখে এসে উনি আবার শুরু করলেন সবাইকে নিয়ে গান গাওয়ানো। তখন ওই জেঠুর কাছে আমার বাবা আমাকে নিয়ে গেলেন।
হুম
তখন বাবা আমাকে জেঠুকে বললেন, দাদা আমার মেয়েটিকে একটু ভালো করে গান শেখান তো।
হুম
তখন বললো আগে তো ক্লাসিক্যাল শিখতে হবে। তখন বললো, হ্যাঁ আপনি যেভাবে করবেন সেরকমই শেখান।
হুম।
তো ওইভাবে এই ক্লাসিক্যালটা শুরু করলাম। তখন তো ক্লাসিক্যালই করতাম, ফিফথ ইয়ার সিক্সথ ইয়ার পর্যন্ত করেছিলাম।
আচ্ছা।
তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে তো ওটা কমতে থাকলো।
হুম।
আমি পরীক্ষা টরীক্ষাগুলো সবই দিয়েছিলাম।
ওকে।
তারপরে শ্বশুরবাড়িতে এলাম, আসার পরে দেখলাম যৌথ পরিবার, অনেক বড় ফ্যামিলি।
হুম
তখন তো আমি ওই ক্লাসিক্যাল নিয়ে থাকলে আমার হবে না।
হুম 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 হুম
তখন আমি ভাবলাম যে আচ্ছা গানটা যদি অন্যভাবে নিতে পারি, রবীন্দ্রসঙ্গীত যদি শিখি, তাহলে তো ওখানে আমার অত তো আমার করতে হবে না, সেইভাবে রেওয়াজ সেইভাবে প্র্যাকটিসটা কম করলেও আমার চলবে।
হুম
তারপরে এখানে আসার পরে দুলাল চৌধুরী উনি একজন ছিলেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী, ওনার কাছে কিছুদিন গান শিখলাম শিলিগুড়িতে।
হুম। শিলিগুড়িতে।
তারপরে ওনার কাছ থেকে শিখলাম গোপাল কর্মকার, ওই শিলিগুড়ি রেডিও সেন্টারে উনি কাজ করতেন, গোপাল কর্মকার, ওই স্যারের কাছে কিছুদিন শিখলাম রবীন্দ্রসঙ্গীত।
হুম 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 হুম। রবীন্দ্রসঙ্গীত।
সব উনি আমাকে সবসময় বলতেন, আপনার গলা এত সুমধুর, আপনার রবীন্দ্রসঙ্গীত ছাড়া কোনো কিচ্ছু আপনাকে ভালো লাগবে না, আপনি শুধু রবীন্দ্রসঙ্গীতই গেয়ে যান, আমাকে বলতো।
হুম
তা যাই হোক, রবীন্দ্রসঙ্গীতে গাইতে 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 পরীক্ষাগুলো শুরু করলাম, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সব পরীক্ষাগুলো দিলাম, সবকিছুতে তো ডিস্টিংশন এসে যেত, জানি না কেন আসতো।
হুম হুম হুম
আমার এক্সামিনার বলতো আপনার গলা এত সুন্দর, আপনি কিন্তু গলাটাকে সুস্থ রাখবেন, ঠিকঠাক রাখবেন বলতো।
হুম হুম।
যাই হোক, সংসারে থেকে অনেক সময় হয়তো বসতে পারতাম না, অনেক 1-2 বছর হয়তো গ্যাপ গেছে, তারপরে আবার করেছি, আবার গ্যাপ গেছে, এইভাবে করতে করতে তারপরে অনেক কিছু শিখেছি।
মানে সাংসারিক কাজকর্ম করেও সঙ্গীতটাকে আর ছাড়া হয়নি।
হ্যাঁ, সঙ্গীত না, সঙ্গীতটাকে ছাড়া হয়নি। আমার শ্বশুরবাড়িতে ছিল একটা হারমোনিয়াম, তা ওইটাকে আমি ঠিকঠাক করে নিলাম। পরে যখন আমার হাজবেন্ডকে বললাম, দেখো আমার ওই হারমোনিয়ামটা কেমন যেন ভালো লাগছে না, আমাকে উনি আবার চেঞ্জার একটা কিনে দিলেন। চেঞ্জারে মানে বাজিয়ে বাজিয়ে এখন হ্যাবিট হয়ে গেছে, ভালোই লাগে। তারপরে দীর্ঘদিনই এইভাবে চলছে। তারপরে হ্যাঁ, নিয়মিত আমার প্রতিদিন একবার করে আমাকে সেটা আমার কোনো টাইম নেই।
নিয়মিত করেন সঙ্গীত প্রতিদিন?
হয়তো আমি কোনো সময় 1:30টার সময় হয়তো দেখছি একটু কাজ টাজ কম আছে এখানে, এই সময় কোনো কাজের আমার কিছু নেই, নিয়ে আমি ওখানে হারমোনিয়ামে বসে গেলাম, হয়তো একটু দু তিনটা গান গাইলাম, আমার মনে হলো যে না, আমি একটা মানে সারাদিনের একটা এনার্জি এসে গেল আমার, এই ব্যাপারটা।
হুম। বাহ, একটা বাড়তি একটা,
হ্যাঁ, বাড়তি একটা এক্সট্রা একটা এনার্জি পেয়ে গেলাম।
সাংসারিক,
সাংসারিক মানে এই সংসার তো করতেই হবে দেখেন দাদা, হ্যাঁ,
না সাংসারিক যে কাজে তার একটা এনার্জি পাওয়া যাচ্ছে এই গানের থেকে।
বা গানের থেকে এই করেই চলছি, এইভাবেই চলছি, এইভাবেই
গান করে করে কি কি ভালো মানে সুফল পাচ্ছেন?
গান করে করে আমার মানে সারাদিনের যে মানে অনেক কিছু চিন্তা ভাবনাগুলো আসে তো, সেই চিন্তাগুলো থাকে না আমার, আমার ভালো ভালো চিন্তা এসে যায় তখন।
হুম।
আমি যে না এখন তো এই চিন্তাটা আমার এসছে না, আমি এগুলো এটাকে রেখে দিয়ে একটু গান নিয়ে বসি, তো গানের মধ্যে ডুবে গেলাম, ব্যাস আমি ওটা ভুলে গেলাম।
বাহ।
এই জিনিসটা আমার খুব হয়, তাতে আমি সুস্থ আছি, আমার কোনো অসুখ বিসুখ নেই।
হুম
অনেকে থাকে না আজকালকার দিনে কত কিছু প্রবলেম শরীরে, আমার কিন্তু এসব কিছু নেই।
হুম হুম হুম। বাহ,
আমি মানে খুব মানে এতটাই আমার গানকে ভালো লাগে, মানে প্রচুর, মানে কি বলবো আপনাকে বুঝাতে পারছি না, আমার এত গানের প্রতি ভালোবাসা আমার।
স্বাভাবিক। তো শুধু কি রবীন্দ্রসঙ্গীতই করেন না?
না, রবীন্দ্রসঙ্গীত করি, তারপরে আধুনিকও গাই, নজরুলগীতিও গাই, সব রকমই মোটামুটি আমার ইচ্ছে যেটা হয়।
হুম হুম।
আমি অ্যাকচুয়ালি আমি কি করি, আমি গানটা শুনে আমি তুলতে পারি, আমার এই হ্যাবিট।
ভক্তিমূলকও তো গান।
হ্যাঁ, ভক্তিমূলকও গান জানি, আমি গুরুদেবের গানও গাই, আমাদের অনুষ্ঠান হয়, আমি সেখানে বাবা, আমাদের বাবামণি স্বরূপানন্দ, ওনারও গাই, ওনার গানও গাই, সব রকমই আমি করি আর কি।
হুম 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 হুম।
কিন্তু ঘুরে ফিরে আমাকে রবীন্দ্রসঙ্গীতটা বেশি টানে আর কি।
স্বাভাবিক।
হ্যাঁ
আচ্ছা, আর ওই মহালয়ার মহিষাসুর মর্দিনী একটা অনুষ্ঠান করেন তো আপনারা?
হ্যাঁ, ওটা করি। এই বছর দশেক তো হয়েই গেল করছি আমরা এই অনুষ্ঠান, মহালয়ের দিন।
হুম। মহালয়ার দিন কোথায় হয় ওটা?
ওটা এই সেবক রোডে, মেন রোডটাতে, সেবক রোড।
ওটা কি আপনাদের মধ্যে একটা ওই যে গানে গানে?
হ্যাঁ, গানে গানে গ্রুপ আছে, আমরা কজন ওই গ্রুপে আমি হঠাৎ একদিন মনে হলো যে আমি একটা গ্রুপ তৈরি করলে কেমন হয়।
হুম।